ইমাম হাসান আলাইহিস সালাম স্বপ্নে দেখলেন আল্লাহ রসুলকে, স্বপ্নে দেখে আল্লাহ রসুলের সাথে দিদার হচ্ছে স্বপ্নের ভিতরে। ঘুম ভেঙেই বলতেছে আমাকে পানি দাও, খাবার পানি দাও। খাবার পানি, ওই পানির ভিতরে তো বিবি রেখেছে বিষ, এমন বিষ রেখেছে ওই বিষ সব পানি মওলা হাসান আলাইহিস সালাম খেয়ে ফেলেছে। খাওয়ার সাথে সাথেই বিষের যে যন্ত্রণা শুরু হয়ে গেছে, পেটের ভিতরে যাওয়ার সাথে সাথেই এমন হচ্ছে তিনি বমি করতেছে, বমির সাথে সাথে তার শরীরের ভিতর থেকে কলিজা টুকরা টুকরা হয়ে এই বমির সাথে চলে আসতেছে। দেখেন, বিষ খাওয়াইছে, বিষের সাথে সাথে বমি হচ্ছে, বমি হওয়ার সাথে সাথে কলিজা ছিঁড়ে ছিঁড়ে পড়ে আসছে। এক রেওয়াতে একজন বর্ণনা করছে সত্তর বা বাহাত্তর টুকরা আসছে কলিজা ছিঁড়ে। এইভাবে করে আহলে বাইতের সদস্যদেরকে শেষ করা হয়েছে। দ্বিতীয় ইমাম তাকে বিষ খাওয়ের মাধ্যমে তাকে শাহাদত বরণ করা হলো, কিন্তু স্পষ্টভাবে কে মৌলা হাসান আলাইহিস সালামকে বিষ খাওয়াইছে এটা স্পষ্ট করে মানুষের সাথে প্রকাশ হচ্ছে না। জানার খাতিরে ইমাম হুসাইন ইমাম হুসাইন আলাইহিস সালাম কারবালার ময়দানে বললেন, আমি দিনের বেলায় তোমাদের সাথে যুদ্ধ করব, কারণ রাতের অন্ধকারে আমার বাবাকে আপনার তরবারি দিয়ে আঘাত করা হলো, স্পষ্ট প্রকাশ করা গেল না যে কে আমার বাবাকে এটা জখম করলো, প্রকাশ করা গেল না। আমার ভাইকে কে বিষ খাওয়াইলো এটা স্পষ্ট প্রকাশ করা গেল না। যার খাতিরে ইমাম হুসাইন আলাইহিস সালাম কারবালার ময়দানে দিনের ভাগে তিনি দিনের বেলায় শাহাদত বরণ করতেছে, কে আমাকে তীর মারে, কে আমাকে তরবারি দিয়ে আঘাত করে, কে আমার শরীরের উপর দিয়ে ঘোড়া চালিয়ে দেয়, মানুষ দেখুক তারা কি করতে পারে। এর জন্য ইমাম হুসাইন আলাইহিস সালাম কারবালার ময়দানে দিনের বেলায় তিনি শহীদ হয়েছেন। তার মহরম মাসে দশই মহরম নব নয় মহরমে তাকে বলা হলো আমরা এখনই রাতের বেলায় যুদ্ধ করব। মাওলা হোসেন বলে না, আমরা দিনের বেলায় যুদ্ধ করবো, রাতের বেলায় কোনো যুদ্ধ হবে না। করেন নাই কোনো যুদ্ধ। স্পষ্ট তিনি স্পষ্ট করার জন্য যে আমাদের যুদ্ধ হবে দিনের বেলায়, দেখা যাক আমি আওলাদে নবী আছি, আমাকে কে তীর মারে মানুষ দেখে নেই। আওলাদে নবী আছি, আওলাদে আলী আছি, আওলাদে মা ফাতেমা আছি, আমাকে দিনের বেলায় কে তীর মারে, কে বর্ষা মারে, কে তরোয়াল দিয়ে আঘাত করে মানুষ দেখুক যে আমাদেরকে কারা এতবার করে এতবার করে আমাদেরকে আঘাতের বার আঘাত করেছে, মানুষ দেখে নেই।